বোনটা ফোন দিয়া জানায় দেয়, বাইরে আব্বার জন্য নতুন লুঙ্গি কিনে আনিস না, আব্বার জন্য নতুন পাঞ্জাবি কিনে আনিস না, আসার সময় রে আমার আব্বা জানের জন্য কাফনের কাপড় তিন টুকরা কিনে আনবি। কিরে বোন, কেন এমন কথা বলো? বলে, তুমি যখন আমার আব্বার জন্য কাপড় কিনতে মার্কেটে গেছো, আব্বা সারাদিন কষ্ট কইরা মেহনত কইরা আমরার জন্য জামা কাপড় কিনে আনছে, আব্বা গোসল কইরা ঘরে ঘুমাইছে, ভাত খাওয়ার জন্য আব্বা জানলে ডাক দিছি, আব্বা মাথা উঠায় না, নিঃশ্বাস ফালায় না, আব্বার জন্য ঈদের জামা কাপড় আর লাগবে না, ওই টাকাটা দিয়া আব্বার জন্য তিন টুকরা কাপড়ের কাপড় কিনে আনো। আমার দৌলতপুরের মুসল্লিরা, ওই ঈদুল ফিতরের নামাজে আগন্তুক আমার মুসলমানেরা, আপনি যে আজকে ঈদের নামাজ পড়তে পারবেন এটার গ্যারান্টি আপনি দিতে পারেন নাই, আপনি যে আগামী বছর ঈদের নামাজ পড়তে পারবেন এটার গ্যারান্টি আপনি দিতে পারবেন না। আমি জানি না আজকের জান্নাতের বাগানের মধ্যে, আজকের ঈদের নামাজের ময়দানের মধ্যে কারা কারা জানি বসে আছেন মসজিদের ভিতরে, কারা কারা জানি মসজিদের দোতলার মধ্যে, কারা কারা জানি মসজিদের উত্তর কর্নারের মধ্যে, কারা কারা জানি মসজিদের বারান্দার মধ্যে, কারা কারা জানি কবরস্থানের মাঠটার মধ্যে বসে আছেন। আপনারা চিন্তা করে দেখেন, আপনার শরীরের মধ্যে নতুন জামা কাপড় আছে, আপনি আপনার আম্মা আব্বা দুনিয়াতে নাই, আপনি পরাইতে পারেন না, তারা যেমন ভাবে কবরে চলে গেছে, একদিন আপনারাও এমন ভাবে কবরে চলে যাবেন। ওই কবরে যাওয়ার আগে রমজানে যেমন ইবাদত করে নিজের জীবনটা সাজাইছো, রাত্রগুলা নামাজ পড়ে পড়ে জিন্দা রাখছো, দিনের বেলা রোজা রাইখা রাইখা আল্লাহর ভয় করে খাবার খাও নাই, এমন ভাবে পুরো একটা মাস সময় তুমি কাটাও, এমন ভাবে পুরো একটা বছর সময় কাটাও, যদি কাটাইতে পারো আমার আল্লাহ তাআলা দুনিয়া তো তোমারে ভালো রাখবে, আখিরাত তো তোমারে ভালো রাখবে। আমি জানি না আজকের এই মাহফিলের মধ্যে, আজকের এই জান্নাতের বাগানের মধ্যে, ঈদুল ফিতরের মাঠের মধ্যে কারা কারা এমন মা হারায়া, বাবা হারায়া, ভাই হারায়া, আত্মীয় স্বজন হারায়া বসছেন, মুনাজাতে দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয়। এই জন্য নবী আমার বলেন, ও মুসলমানেরা, তোমরা রমজানুল মুবারকের পরে আরবি মাসের 13 তারিখ, আরবি মাসের 14 তারিখ, আরবি মাসের 15 তারিখ তিনটা রোজা রাখো। নবীজি কেন গো? বলে তিনটা রোজা যদি কেউ রাখে, এই তিনটা রোজা রাখলে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়। এই রোজাগুলোর নাম হলো আইয়ামে বীজের রোজা। মারহাবা। এই রোজাগুলোর নাম আইয়ামে বীজের রোজা। এরপরে যদি আরো কিছু রোজা রাখতে চান, আল্লাহর হাবিব বলেন তোমরা বৃহস্পতিবার রোজা রাখো। নবীজি কেন? বলে বৃহস্পতিবারে আমার উম্মতের আমলনামাগুলা আমার আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। আল্লাহ তাআলার কাছে যদি বৃহস্পতিবারে সারা এক সপ্তাহের আমল পেশ করা হয়, যদি আল্লাহ তাআলার ফেরেশতারা তাকায় দেখে এই বান্দা পুরা একটা সপ্তাহ পর্যন্ত কিছু কিছু গুনাহ করেছে, এই গুনার কারণে বান্দাকে জাহান্নামে দিতে পারে, আল্লাহ তাআলা বলবে বান্দার বর্তমান হালত বলো। তাকায়া দেখবে বান্দা বর্তমান হালতে রোজা অবস্থায় আছে। রোজা অবস্থায় যদি কোনো বান্দার আমলনামা আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়, আল্লাহ বলবে রে যা ফেরেশতা, এই বান্দা রোজা রাখার কারণে আমি আল্লাহ তাআলা এই বৃহস্পতিবারে বান্দার সকল গুনাহ মাফ করে দিছি। আর মহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। আরেকটা রোজা, আরেকটা রোজা, আরেকটা রোজা। ওই রোজা হলো সোমবার দিনের রোজা। ইয়া রাসূলুল্লাহ, সোমবার দিন কেন রোজা রাখবো? আল্লাহর নবী কয় ইয়াউমা উলিদতু, এই দিন আমি নবী জন্মগ্রহণ করেছি। মারহাবা বলবেন না? আমার নবীজি কেমনে জন্মগ্রহণ করার রোজা আমার নবী পালন করে। আমার নবী কয় এই দিন আমি জন্মগ্রহণ করেছি, ইয়াউমা উলিদতু, এই দিন আমি জন্মগ্রহণ করেছি। ওয়া ইয়াউমা উনজিল আলাইয়া, এই দিন আল্লাহ তাআলা আমি নবীর প্রতি কুরআন নাযিল করেছে। আর মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এ নবীর উম্মতের দলেরা, আপনাদের সবার কাছে আমার আবদার, আপনার রমজানের রোজা রাখছেন আলহামদুলিল্লাহ, 6 রোজা রাখবেন শাওয়াল মাসে, এরপর আরবি প্রতি মাসে মাসে 3টা করে রোজা রাখবেন। এরপরে যদি ক্ষমতা থাকে বৃহস্পতিবার রোজা রাখবেন, এরপরে যদি ক্ষমতা থাকে সোমবার দিন রোজা রাখবেন। আপনারা বলেন এই রোজা রাখলে বান্দারে সন্তুষ্ট, বান্দারে ধন্য করবেন একজন, তিনি কে? কে? ও মুসলমান, করবেন এটার কোনো গ্যারান্টি নাই। গত বছরে একটা ছোট্ট ঘটনা বললে আপনারা অবাক হবেন। দুনিয়াতে সন্তানকে মানুষ করার জন্য সবচাইতে কষ্ট করেন মা জননী, এরপর কষ্ট করেন বাবা। বাবা যান নিজের রক্তরে পানি বানান, নিজের মাথার ঘাম পায়ে ফালান। আব্বা যান দুনিয়াতে সন্তানকে জামা কাপড় কিনে দেওয়ার জন্য বড় কষ্ট করে পরিবারের দুই কন্যা এক ছেলের জন্য, নিজের স্ত্রীর জন্য, চারজনের জন্য জামা কাপড় ক্রয় করে আনছেন চাঁদ রাত বেলায়। ও মুসলমান ইমানদারেরা, আব্বাজান নিজের জন্য কোনো জামা কাপড় কিনেন নাই। আরে সিলেটের এই ঘটনা শোনার পর বড় অবাক হয়ে গেলাম। ওই আব্বা চাঁদ রাতে নিজের স্ত্রীর জন্য সুন্দর কাপড় কিনে আনছেন, নিজের দুই মেয়ের জন্য সুন্দর জামা কাপড় কিনে আনছেন, নিজের ছেলের জন্য সুন্দর পাঞ্জাবি কিনে আনছেন। সবার জামা কাপড় পাওয়ার পর জিজ্ঞাসা করে, আব্বা জান আপনার জামা কাপড় কোথায়? বলে আমাদের কাছে আমার কোনো জামা কাপড় আনি নাই। বলে কেন? বলে আমার বৃদ্ধ বয়স, এখন ঈদ করার মতো কোনো বয়স নাই। কিন্তু বাবার পকেটের সামর্থ্য হারা টাকার কথা উনি বলে নাই যে আমার সামর্থ্য নাই, আমি তোমাদেরকে টাকা দিয়ে কিনা দিছি, এরপর আমি নিজে কিনতে পারি নাই। দুই কন্যা এক ছেলে সন্তান বলে ঠিক আছে আব্বা, আপনি যেহেতু নিজের টাকা দিয়ে কিনেন নাই, আমরা তিন ভাই বোন মিলা সুন্দর একটা ব্যাংকের মধ্যে কিছু টাকা জমা করেছি, টাকা সঞ্চয় করেছি। তিন ভাই বোন মিলা সুন্দর করে ব্যাংকটা ভাঙ্গা কিছু টাকা একসাথে কইরা ভাইকে পাঠাইছেন, আব্বার জন্য সুন্দর একটা লুঙ্গি আর পাঞ্জাবি কিনে আনবে। সন্তান টাকা নিয়ে চলে গেছে। গত বছরের ঘটনা, ওই বোনটা সন্তান যখন বাজারে মার্কেট করার জন্য গেছে, বোনটা ফোন দিয়া জানায় দেয়, বাইরে আব্বার জন্য নতুন লুঙ্গি কিনে আনিস না, আব্বার জন্য নতুন পাঞ্জাবি কিনে আনিস না, আসার সময় রে আমার আব্বা জানের জন্য কাফনের কাপড় তিন টুকরা কিনে আনবি। কিরে বোন, কেন এমন কথা বলো? বলে, তুমি যখন আমার আব্বার জন্য কাপড় কিনতে মার্কেটে গেছো, আব্বা সারাদিন কষ্ট কইরা মেহনত কইরা আমরার জন্য জামা কাপড় কিনে আনছে, আব্বা গোসল কইরা ঘরে ঘুমাইছে, ভাত খাওয়ার জন্য আব্বা জানলে ডাক দিছি, আব্বা মাথা উঠায় না, নিঃশ্বাস ফালায় না, আব্বার জন্য ঈদের জামা কাপড় আর লাগবে না, ওই টাকাটা দিয়া আব্বার জন্য তিন টুকরা কাপড়ের কাপড় কিনে আনো। আমার দৌলতপুরের মুসল্লিরা, ওই ঈদুল ফিতরের নামাজে আগন্তুক আমার মুসলমানেরা, আপনি যে আজকে ঈদের নামাজ পড়তে পারবেন এটার গ্যারান্টি আপনি দিতে পারেন নাই, আপনি যে আগামী বছর ঈদের নামাজ পড়তে পারবেন এটার গ্যারান্টি আপনি দিতে পারবেন না। আমি জানি না আজকের জান্নাতের বাগানের মধ্যে, আজকের ঈদের নামাজের ময়দানের মধ্যে কারা কারা জানি বসে আছেন মসজিদের ভিতরে, কারা কারা জানি মসজিদের দোতলার মধ্যে, কারা কারা জানি মসজিদের উত্তর কর্নারের মধ্যে, কারা কারা জানি মসজিদের বারান্দার মধ্যে, কারা কারা জানি কবরস্থানের মাঠটার মধ্যে বসে আছেন। আপনারা চিন্তা করে দেখেন, আপনার শরীরের মধ্যে নতুন জামা কাপড় আছে, আপনি আপনার আম্মা আব্বা দুনিয়াতে নাই, আপনি পরাইতে পারেন না, তারা যেমন ভাবে কবরে চলে গেছে, একদিন আপনারাও এমন ভাবে কবরে চলে যাবেন। ওই কবরে যাওয়ার আগে রমজানে যেমন ইবাদত করে নিজের জীবনটা সাজাইছো, রাত্রগুলা নামাজ পড়ে পড়ে জিন্দা রাখছো, দিনের বেলা রোজা রাইখা রাইখা আল্লাহর ভয় করে খাবার খাও নাই, এমন ভাবে পুরো একটা মাস সময় তুমি কাটাও, এমন ভাবে পুরো একটা বছর সময় কাটাও, যদি কাটাইতে পারো আমার আল্লাহ তাআলা দুনিয়া তো তোমারে ভালো রাখবে, আখিরাত তো তোমারে ভালো রাখবে। আমি জানি না আজকের এই মাহফিলের মধ্যে, আজকের এই জান্নাতের বাগানের মধ্যে, ঈদুল ফিতরের মাঠের মধ্যে কারা কারা এমন মা হারায়া, বাবা হারায়া, ভাই হারায়া, আত্মীয় স্বজন হারায়া বসছেন, মুনাজাতে দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয়। অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চাইছে, হুজুর বিদেশের মাটিতে ঈদ করতেছি বড় কষ্ট হয়, হুজুর বিদেশের বাড়িতে আম্মা আব্বা হারাই ঈদ করতেছি বড় কষ্ট হয়, সন্তানদেরকে দেশে রেখে ঈদ করতেছি বড় কষ্ট হয়, হুজুর বিদেশের বাড়িতে ঈদের এত মজা পাই না, স্বাদ পাই না, আনন্দ পাই না। আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ যাদের মা বাবা কবর দিয়ে আজকে ঈদের ময়দানে আসছে, তাদের মা বাবা হারায় আজকে ঈদের ময়দানে আসছে, আল্লাহ গো ফরিয়াদ জানাই তোমার দরবারে, আমরা যে গত একটা মাস রোজা আদায় করেছি, লাইলাতুল কদরের নামাজ আদায় করেছি, আল্লাহ গো আমাদের মসজিদে মসজিদে যে ইতিকাফকারীরা ইতিকাফ আদায় করেছে, আল্লাহ তাদের উসিলায় আমাদেরকে আপনি মাফ করে দেন। আমি জানতে চাই ও মসজিদের মুসল্লিরা, ও বাগিরের মুসল্লিরা, আপনারা এক বাক্যে জবাব দিবেন, আমরা যদি আজকের ঈদের ময়দানে বৈশা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমার আল্লাহ চাইলে আমরা সব বান্দারে মাফ করতে পারে কি পারে না?
আপনারা জবান খুলে বলেন, পারে কি পারে না? সবার কাছে এতটুকু আবদার থাকবে, আমরা নামাজ শেষে চলে যাব, বলেন না চলে যাব। ঈদের নামাজের নিয়ম বলে দিচ্ছি, সময় শেষ, 8:30টার মধ্যে আমরা জামাতে দাঁড়িয়ে যাব। অনেকে কষ্ট করে আসছেন, ব্যবসা বাণিজ্য শেষ করে আসছেন, অনেকে ঘুমায় না, ঈদের নামাজ পাবে না সে চিন্তা করে নিজেও ঘুমাইছি। এতটুকু কথা আপনাদের মাঝে। ঈদের নামাজের পূর্বে আপনাদেরকে ঈদুল ফিতরের নামাজের নিয়মটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অন্যান্য দুই রাকাত নামাজের মতো ঈদুল ফিতরের নামাজ না। যারা বাচ্চারা আছো, যারা যুবক ভাইরা আছেন, যারা মুরব্বী বাবারা আছেন, কারণ অন্যান্য নামাজের মতো যেহেতু ঈদুল ফিতরের নামাজ না, যেহেতু বছরে দুইবার পড়েন, আমাদের নামাজের নিয়মটা জেনে নেওয়া জরুরি। যে কিভাবে জানবো ঈদুল ফিতরের নামাজ? ইমাম নামাজের নিয়ত করে দাঁড়াবেন, আল্লাহু আকবার বলে তাকবীর বাঁধবেন, সানা পড়বেন আপনারা সবাই, ইমামও পড়বে। হাত বাঁধার পর, সানা পড়ার পর ইমাম আল্লাহু আকবার বলে হাত তুলবেন, হাত ছেড়ে দিবেন। আল্লাহু আকবার বলবে, হাত তুলবেন, হাত ছেড়ে দিবেন। তৃতীয়বার আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। বাঁধার পর ইমাম কেরাত পড়বে, ইমাম কেরাত পড়ে রুকু করবে, সেজদা করবে, সেজদা থেকে উঠবে। আবার ইমাম সাহেব উনি সুন্দর করে কেরাত পড়বেন, কেরাত পড়ে রুকুতে যাওয়ার আগে আল্লাহু আকবার বলে হাত কানের লতি পর্যন্ত উঠায়া ছেড়ে দিবে। আবার আল্লাহু আকবার বলে কানের লতি পর্যন্ত উঠায়া ছেড়ে দিবে। আবার আল্লাহু আকবার বলে কানের লতি পর্যন্ত উঠায়া ছেড়ে দিবে। চতুর্থ তাকবীর আল্লাহু আকবার বলে রুকুতে যাবে, রুকুতে যায়া রুকুর তাসবিহ পড়বে, রুকু থেকে দাঁড়াবে, সিজদা করবে, দুই রাকাত নামাজ শেষ করবে। দুই রাকাত নামাজ শেষ করার পর সালাম ফিরানোর পর কেউ যাবেন না, কারণ যদি চলে যান ঈদের নামাজ পরিপূর্ণ আদায় হবে না। কারণ ঈদের নামাজের মূল ওয়াজিবাত হচ্ছে খুতবা। যদি খুতবা না শুনে চলে যান ঈদের নামাজ পরিপূর্ণ না। এজন্য খুতবা শুনবেন, দোয়া করবেন। আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমেই আপনাকে পুরো এক মাসের বরকত, এক মাসের যত যা যা আপনাকে প্রতিদান প্রদান করবে। আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? বড় কষ্ট করেছে আমাদের মসজিদের এতেকাফকারীরা উপস্থিত আছে। সময় একবার সন্নিকটে শেষ, সময়ও শেষ। ইনশাআল্লাহ আমরা ঈদের নামাজের জন্য দাঁড়িয়ে যাব। কোনো কথা আছে এখন? কোন পরে? তাহলে খুতবার পরে, খুতবার আগে আর কোনো কাম নাই। হ্যাঁ,
নবী দুরুদে আপনার দয়া করে পার করিয়েন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ আল্লাহ রহমাতাল লিল আলামিন নবীজি আসলেন ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই।
ইয়া নবী ইয়া ইয়া সালাওয়াত ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবী গো, আপনার দিদার যদি একেবারে পাইতাম, আপনার কদম ধরিয়া চুমিতাম, বলিতাম মনের বাসনা, চুমিতাম আপনার কদম খানা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। আরে যেতে যদি পারতাম মদিনা, বলিতাম মনের বাসনা, চুমিতাম আপনার পাক রোজা, শীতল হইত কলিজা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। গৌসে আজম ইমাম তোকা কাজলওয়ায়ে শানে লাম মুস্তাফা লাম শমে বজ মে হেদা ইয়া পাকে পাঞ্জাতনে লাখো সালাম, ইয়া পাকে পাঞ্জাতনে, ইয়া হাসান শাহ হুসেন লাখো সালাম, ইয়া হাসান শাহ হুসেন। بلغ العلا بكماله خشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه।
সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়েন, কয়েকবার দুরূদ শরীফ পড়েন। এই আপনি কথা কোন কিটা কইবেন? আপনি যা ইচ্ছা তা করেন, আর কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক।
তাদের সন্তান নিয়ে জিয়ারত করবে, এটা শিখবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সহি সমাজ দান করুন, আমিন পড়েন। আর যে কথাগুলো বলতেছি, রমজান মাসে বা রমজান মাসের আগে প্রতি মাসে প্রতি সপ্তাহে আপনারা এই মসজিদের মুসল্লিরা মসজিদের জন্য দান সাদাকা করে থাকেন। আপনাদের সবাইকে এটার জন্য মসজিদ কমিটি এবং মহান আল্লাহ তাআলা যেন সব থেকে উত্তম জাযা আপনাদেরকে প্রদান করে পড়েন, আল্লাহুম্মা আমিন। কারণ আমি দেখছি এইটা মসজিদটা ছোট, এই এলাকা সহ এই আশেপাশের এলাকার যত মসজিদ আছে সবগুলো মসজিদ থেকে মসজিদটা ছোট, কিন্তু এটা খুব পুরাতন মসজিদ, ঠিক না? এটা খুব পুরাতন মসজিদ, ছোট হইলেও আলহামদুলিল্লাহ যে মুসল্লিগুলো আছে সবগুলা মুসল্লি সরস মুসল্লি। যে কোনো সময় কোনো কিছুর জন্য হাত বাড়াইলে কখনো ফিরা হয় না, পরিপূর্ণ চাইয়া আদায় কইরা এরপরে শেষ করা হয়। এদের মসজিদের উত্তর পাশে মুসল্লিদের জুমার নামাজ পড়তে কষ্ট হয় বিদায় এখানে একটা একচালা করা হয়েছে, খুব সুন্দর নিচে ঢালাই হয়েছে, উপরে চাল দিছে, কাঠ দিয়ে পিলার দিয়ে করছে। আপনারা সবাই সহযোগিতা করছেন, রমজানও রোজা হয়েছে। আর বিশেষ করে মসজিদে চারজন ইতিকাফকারী ছিলেন, আলহামদুলিল্লাহ পড়েন। আমাদের আব্দুল লতিফ ভাই, আমাদের মোহাম্মদ ফাহিম, এরপর আছে যে আমাদের জাহিদ ভাইয়ের ছেলে, আরেকজন নতুন ছেলে ফরহাদ এবং মাহিম, তারা চারজন ইতিকাফ করছে। তারা চারজন ইতিকাফ করে আপনারা খুশি হয়েছেন না সবাই? আসতে বলছে সবাই। আর খুশি হয়েছেন না আপনারা? মনে রাখবেন এই চারজন কিন্তু আপনারা বাঁচাইছে, চারজন আপনারা বাঁচাইছে না? এই চারজন ইতিকাফ করার কারণে আল্লাহ আপনারা মাফ করব। কারণ দলের এলাকার গোত্রের যে কোনো একজন হলেও ইতিকাফে বসা লাগে। আমরা এখানে চারজন, আলহামদুলিল্লাহ। আমি যে জুমা ইতিকাফের ওয়াজ করছি আমি চিন্তা করে গেছিলাম গা, লতিফ মিয়ার যে অবস্থা, এবারে যদি অসুস্থ হয়ে যায়, এই অসুস্থ অবস্থা হসপিটাল নিয়েও ইতিকাফে থাকবো কি, ইতিকাফ করবো কি? আলহামদুলিল্লাহ এই এলাকার ছোট ছোট এই তিনটা ছেলে ইতিকাফে বসছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই যুবকদেরকে ইমাম হোসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা হিসাবে কবুল করেন, আমিন পড়েন।
আপনারা সূরা ফাতিহা পড়ছেন, সূরা ইখলাসও পড়ছেন, এবার 24 বার দুরূদ শরীফ আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ পড়েন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, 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 আসসালাতু। সবাই একটু মহাব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নামে এত মধু, আল্লাহর নামে এত মধু, খাইলে মধু পুরাই না, আমরার মন হইয়াছে দিওয়ানা। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই ব্যবসার টাকা উঠছে।
ছাত্রগুলো ঈদের ছুটিতে গেছে, আবার ঈদের পরে সহি সালামতে আমার মাদ্রাসায় পৌঁছাইতে পারে, দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার মাদ্রাসার পোলাপান আপনাদের জন্য দোয়া করে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গদা কি ওয়াস্তে, রহমতুল লিল আলামিন খতমে রসুল জা নে জগা, আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মবুদো
ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজরে তাকিয়ে দেখেন গো আল্লাহ। পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করার পরে খুতবা শেষে দোয়া জিকির আজকার সূরা আয়াতে কারিমা আদায় করে এই দৌলতপুর জামে মসজিদের আমার সম্মানিত মুসল্লিনে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা হাত বাড়াইছে গো আল্লাহ। আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলাই আমরা প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। তুমি যদি আমরারে মাফ করে দাও আল্লাহ, কারোর কাছে কোনো জবাব দিতে করা লাগবে না রে খোদা। আল্লাহ যদি রহমত দিয়া ভরপুর করে দাও আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না। তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ। এই মুনাজাতের মধ্যে সবচাইতে বেশি গুনাহগার আমি শামীম রেজা, আমার চাইতে গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই রে আল্লাহ। লুকিয়া লুকিয়া গোপনে গোপনে মনের অজান্তে কত গুনাহ হইয়া গেছে রাব্বুল আলামিন। আল্লাহ, মাঘে রমজানুল মুবারকের পুরা মাসে তোমার বান্দারা দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করছে, তারাবি তোমার বান্দারা সাহারি আদায় করছে, রোজা রাখছে। আল্লাহ তুমি না বলছো ওয়ানা আজজি বিহি, আল্লাহ তুমি এই রমজানের রোজার প্রতিদান তোমার নিজ হাতে দিবা। আল্লাহ তাকে দেখো না গো মনিব, এই দৌলতপুরের এই মুসল্লিরা ঈদের নামাজের মধ্যে হাত বাড়ায়া দিছে, যার হাতটা তোমার কাছে মায়া লাগে ওই হাতের উসিলা আমরার প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা মাথার ঘাম পায়ে পালাইয়া সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে। ঈদের দিন নামাজ শেষ করে বাড়িতে যাইব, বাবার বয়সী কত বয়স্ক মুরব্বীরা চোখের সামনে ঘুরে বেড়াইব। সন্তান আল্লাহ নিজের আব্বারে দেখতো না, সবার জন্য জামা কাপড় কিনছে, আব্বার জন্য একটা নতুন লুঙ্গি কিনা আব্বারে পরাইতে পারে নাই, একটা পাঞ্জাবি কিনা পরাইতে পারে নাই। আল্লাহ এমন আব্বা তাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। মনিব ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, কে জানি হাত বাড়াইতে, কার জানি জগতের মধ্যে মা নাই। আরে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল কদরে সওয়াব হইয়া যায়। আমার নবী তো এমনও বলছে, একটা সন্তানের জান্নাত তার মায়ের কদমের নিচে। সন্তান আজকে এই ঈদের নামাজ শেষ করে বাড়িতে যাইয়া পাশের ভাইয়েরা মার পায়ে ধরে সালাম করব। যাদের মা দুঃখিনী দুনিয়াতে নাই, তারা বাড়িতে যাইয়া মার জন্য চোখের পানি পালায়া পালায়া কানবো। আল্লাহ আমার নবীরা বলেছে, কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া কান্না করে, ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। এই দৌলতপুর জামে মসজিদের কোন মুসল্লি ভাই বাবারা জানি, মসজিদের ডাইনে বামে সামনে পেছনে তারার মারে তারার বাপরে দাদা দাদি বংশের মানুষে মাটি দিয়া হাত বাড়াইছে গো আল্লাহ, মাফ চাই তোমার দরবারে। আল্লাহ আম্মায় আব্বার কবরে আর আযাব দিও না, দাদা দাদির কবরে আর মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আল্লাহ মাফ চাই তোমার দরবারে, আপনার বংশের কবরের আযাব মাফ করে দাও। যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরিতে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। অনেকে বিপদে আছে, বিপদ থেকে উদ্ধার করো আল্লাহ। অনেকে রোগে আক্রান্ত, রোগ থেকে শেফা দান করো। রাব্বুল আলামিন ফরিয়াদ তোমার দরবারে, এই মসজিদের শুরু থেকে এখন পর্যন্ত যারা মসজিদের জন্য দান সদকা করে তাদের প্রত্যেকের দানগুলা কবুল ও মঞ্জুর করো। আল্লাহ মাহে রমজানের রোজা রাখতে যে আমাদের ভুল ভ্রান্তি হয়েছে তুমি আল্লাহ ক্ষমা করো। মাবুদ ফরিয়াদ তোমার দরবারে, চারজন এতেকাফকারী এতেকাফ করেছে, আল্লাহ তাদের সাথে তুমি আমাদেরকেও মাফ করে দাও, তাদের সাথে তুমি আমাদেরকেও মাফ করে দাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, রমজান মাসে মসজিদে মুসাফিরদের জন্য আল্লাহ এতেকাফকারীদের জন্য হুজুরদের জন্য ইফতারের ব্যবস্থা করেছিল 30 জন ব্যক্তি, আল্লাহ তাদেরকেও তুমি কবুল ও মঞ্জুর করো। অনেকে তারাবির হাদিয়া প্রদান করেছে, যাদের সাধ্য মোতাবেক প্রত্যেকের সাধ্য অনুযায়ী তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ
আমার ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ, বিশ্বের যত জায়গায় মুসলমানেরা নির্যাতিত, আল্লাহ নিপীড়িত মুসলমানদেরকে তুমি জালেমের জুলুম থেকে হেফাজত দান করো। ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ, অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। প্রবাসীরা দেশের বাড়িতে মা বাবা সন্তান স্ত্রী পালায়া বিদেশের বাড়িতে কষ্ট করে ঈদ উল ফিতরের নামাজের পরবর্তী সময় আখিরি মুনাজাতে দোয়া চায়, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। আমরা যারা হাত বাড়াইলাম আমাদেরকে বাকি জিন্দেগি সুন্দরভাবে কাটানোর মতো তৌফিক দান করো। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না। মরণের আগে আমার নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।